ফুটবল ইতিহাসে আরেকটি অবিস্মরণীয় মুহূর্ত আর্জেন্টিনা বনাম ব্রাজিল। চির প্রতিদ্বন্দ্বীদের লড়াই এবার পেল নতুন এক মাত্রা। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে ব্রাজিলকে ছয় শূন্য গোলে হারিয়ে রীতিমতো লজ্জায় ডুবিয়েছে আর্জেন্টিনা। দর্শক, এদিন স্পেনের ভ্যালেন্সিয়ার মিসাইল ডেলগাদো স্টেডিয়ামে হয়েছিল দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের এই ম্যাচ। ফুটবল প্রেমীদের কাছে আর্জেন্টিনা ব্রাজিলের লড়াই সবসময় থাকে উত্তেজনাপূর্ণ। তবে এইবারের লড়াই শুধু উত্তেজনাপূর্ণই নয়, ইতিহাস সৃষ্টি করেছে। ব্রাজিলের বিপক্ষে এত বড় ব্যবধানের জয় আগে কখনো দেখেনি কেউ, যেখানে এদিন নব্বই মিনিটের খেলায় পঁয়তাল্লিশ মিনিটেই তিনটি গোল করে ফেলেন আর্জেন্টিনা। পরবর্তী হাফ টাইমের পরে আরো তিনটি গোল করে বসেন আর্জেন্টিনা। মোট ছয় শূন্য গোলের ব্যবধানে ব্রাজিলকে যেন রীতিমতো উড়িয়ে দিলেন আর্জেন্টিনা, যেখানে ব্রাজিল ছিল পুরোপুরি অসহায়। এবং ম্যাচ শেষে অ্যাভিচেরি বলেন, আমরা দারুণ খেলেছি, আমরা প্রস্তুত ছিলাম। ব্রাজিলের বিপক্ষে খেলা সবসময় আলাদা প্রেরণা যোগায়। আমরা থামবো না, আমরা উন্নতি করব। এটি শুধু একটি ম্যাচ নয়, এটি প্রমাণ করে আর্জেন্টিনা ফুটবলের নতুন প্রজন্মের শক্তি।